আজকে আমরা এই হক কথা না বলার কারণে 90 ভাগ মুসলমানের দেশ, অলি আল্লাহর দেশ, শাহজালালের দেশ, শাহপরানের বাংলাদেশ, খানজাহান আলীর এই বাংলাদেশে একুশে Boi mela উপলক্ষে এই দেশে ইসলামিক বইগুলোকে বই মেলাতে নিষিদ্ধ করা হয়। এর জন্য দায়ী সমাজের লোকেরা নয়, এর জন্য দায়ী মসজিদের ইমাম সাহেবরা, এর জন্য দায়ী যারা মঞ্চে বসে কোরআনের কথা বলে তারা। কারণ তারা হক কথা না বলার কারণে বাতিল সুযোগ পেয়েছে। তাই 90 ভাগ মুসলমানের দেশে, এই দেশে বই মেলাতে ইসলামিক বইগুলোকে নিষিদ্ধ করা হয়েছে, ঠিক কিনা? সুতরাং আমার বন্ধুগণ, এটা 90 ভাগ মুসলমানের দেশ, শাহজালালের দেশ, শাহপরানের দেশ, খানজাহান আলীর এই বাংলাদেশে ইসলামিক বই যারা নিষিদ্ধ করেছে ওদেরকে আমরা চিরতরে নিষিদ্ধ করতে চাই, ঠিক কিনা? এই বই মেলাতে কোনো মুসলমান যাবে না, ঠিক কিনা? আমি তো বলি এটা Boi mela না, যেই বই মেলাতে কোরআন নাই, ইসলাম নাই, ওইটা শয়তানের মেলা। আল্লাহ নবী বিশ্বনবী বলছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটা শব্দ, একটা বাণী, একটা বাক্য হলে অন্যের কাছে পৌঁছায় দাও, এটা তোমার উপর ফরজ। আর এই 90 ভাগ মুসলমানের দেশে আল্লাহর কোরআনের কথা বলতে দেওয়া হয় না। এই দেশে কোরআনের কথা বলতে আবার নাকি অনুমতি লাগে। যারা অনুমতির কথা বলে একটাও মুসলমান নয়, ঠিক কিনা? আমার বন্ধুগণ, যেই বইগুলোতে ইসলাম নাই, যেগুলো শুধু নবেল নাটক থাকে, যেই বই পড়লে দিল গলে না, যেই বইয়ে চোখের পানি আসে না, যেই বই পড়লে জীবন বদলায় না, ওইটা বই হতে পারে না, ঠিক কিনা? এই দেশে সাহস হয় কি করে, যেই দেশে 90 ভাগ মুসলমান বসবাস করে ওই দেশে ইসলামিক বই নিষিদ্ধ করা হয়? সাহস কি করে হয়? আমি বড় আশ্চর্য হয়েছি, বড় অবাক হয়েছি। যারা নিষিদ্ধ করছে ওরাও মুসলমান দাবি করে। এগুলো মুসলমান না শয়তান? আরো জোরে কন, মুসলমান না শয়তান? শুধু শয়তান না, এগুলো সবগুলো টাটকা শয়তান। যেই দেশের বই মেলাতে ইসলামিক বই থাকবে না, ওই দেশের ওই বই মেলাকে মুসলমানরা কখনো গ্রহণ করবে না। আমরা প্রত্যাখ্যান করলাম, ঠিক কিনা? আরো জোরে কন, ঠিক কিনা? এই বই মেলাতে কোনো মুসলমান যেতে পারবে না, আমি নিষেধ করে দিয়েছি। আজকে আমার এই কথা মিডিয়াতে চলে যাবে, মিডিয়ার মাধ্যমে সবাইকে অবগত করতে চাই, যাদের কলিজাতে ন্যূনতম ইমান আছে, ইমানের ভালোবাসায় খবরদার এই বই মেলায় যাবেন না।
যেই Boi mela ইসলাম থাকে না, ওইটা Boi mela না। আপনি কোন বই পড়বেন আল্লাহ শিখান নাই? কথা কয় না, শিখায় নাই? আল্লাহ তাআলা বলছেন ইসলামের প্রথম ওহী কোরআনুল কারীমে আল্লাহ তাআলা সর্বপ্রথম ওহী দিয়েছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। জোরে বলুন আল্লাহু আকবার। আমার কথা, আমার কথা, ইসলামের প্রথম ওহী রাসূলুল্লাহর কাছে আসছে। যখন রাসূলুল্লাহ হেরা পাহাড়ের গুহা থেকে বেরিয়ে আসছেন, জিব্রাইল রসুলের কাছে এসে বলতেছে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবুয়ত গ্রহণ করেন, আমি আপনার কাছে নিয়ে আসছি ওহী, ইকরা, পড়ুন। নবীজি বলছেন, মা আনা বিকারি, আমি তো পড়তে জানি না। জিব্রাইল রাসূলুল্লাহকে বুকের সঙ্গে জড়ায়া ধরলেন, একটা চাপ দিয়া ছেড়ে দিয়ে আবার বললেন, ইকরা, আপনি পড়েন। আল্লাহ নবী বলতে লাগলেন, মা আনা বেকারি, আমি তো পড়তে জানি না। জিব্রাইল আবার রাসূলুল্লাহকে বুকের সঙ্গে জড়িয়ে ধরলেন, একটা চাপ দিয়া ছেড়ে দিয়ে আবার বললেন, ইকরা, আপনি পড়ুন। আল্লাহ নবী বলছেন, মা আনা বেকারি, আমি পড়তে জানি না। কয়বার? চতুর্থবার আবার জিব্রাইল রাসূলুল্লাহকে বুকের সঙ্গে জড়িয়ে ধরলেন, একটা চাপ দিয়া ছেড়ে দিয়া বলতে লাগলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। জোরে বলুন আল্লাহু আকবার। আরো জোরে কোন আল্লাহু আকবার। অসুবিধা হচ্ছে? দোয়া করব। আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা বলছেন, জিব্রাইল রাসূলুল্লাহর কাছে আইসা প্রথমে তিনবার বলল ইকরা, তিনটা হরফ দিয়ে একটা শব্দ হইছে, আপনি পড়েন। নবীজি কয়, মা আনা বেকারে, আমি পড়তে জানি না। তিনবার হযরত জিব্রাইল রাসূলুল্লাহকে বুকের সঙ্গে জড়ায়া ধইরা যখন চাপ দিয়ে ছেড়ে দিলেন, রাসূল কয় পারি না। চতুর্থবার যখন পাঁচটি আয়াত জিব্রাইল তেলাওয়াত করলেন, সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহ পাঁচটা আয়াত তেলাওয়াত করলেন।
তার মানে এটা দ্বারা বোঝা যায় রসুল মনে হয় পড়ালেখা জানতো না, এরকম না। এই আয়াতের ব্যাখ্যায় সমস্ত মুহাদ্দিসিনে কারাম, সমস্ত মুফাসসিরিনে কারাম এই কথাই বলেছেন, ইকরা। ফেরেশতা বলতেছে আপনি পড়েন, কি পড়বো আগে তো তা বলতে হবে। এখন ক্লাসে গিয়া শিক্ষক ছাত্রদেরকে বলতেছে, এই ছেলেরা পড়ো, কি যে পড়বো তাই তো জানি না, কোন জায়গা থেকে শুরু করব ওইটা তো আগে জানতে হবে। তাই রাসূলুল্লাহ বারবার জিব্রাইলকে বলছেন, মা আনা বিকারি, আমি পড়তে জানি না, কি পড়বো আগে তো তা বলতে হবে, কোন দিক থেকে শুরু করব আমি। জিব্রাইল যখন চতুর্থবার একসাথে পাঁচটা আয়াত পড়ছে, রসুল পারছে কি পারে নাই? আরো যেরকম পারছে কি পারে নাই? তার মানে রসুলুল্লাহ জিজ্ঞাসা করতে চাইলেন যে আমি কি পড়বো তা আগে বলো। জিব্রাইল যখন বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, নবী আপনি পড়ুন তার নামে যিনি সৃষ্টি করেছেন। খালাকাল ইনসানা মিন আলাক, নবী আপনি তার নামে পড়ুন যিনি মানুষদেরকে জমাট রক্তপিণ্ড থেকে তৈরি করেছেন। এগুলোর ব্যাখ্যা করতে গেলে অনেক সময়ের দরকার, কারণ এটা আমার আলাদা একটা সাবজেক্ট, আমি এগুলো নিয়ে আলাদা আলাদাভাবে তাফসির করি। তারপরে আজকে ঘটনাক্রমে চলে আসছি আমার বন্ধুগণ। এরপরে জিব্রাইল বললেন ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, পড়ুন আপনি সেই রবের নামে যিনি হচ্ছেন মহামান্বিত, যিনি সর্বশ্রেষ্ঠ, যিনি সর্ব উৎকৃষ্ট, তার নামে পড়েন। কেন পড়বেন? আল্লাহ তাআলা বলছেন আল্লাযী আল্লামা বিল কালাম, পড়ুন আপনি তার নামে যিনি মানুষদেরকে কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন। কলমের সাহায্যে আল্লাহ কি শিখালেন? কোরআন। কি শিখালেন? কোরআন। বাল হুয়া কোরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। এই কোরআনটিকে আল্লাহ পাক কলমের সাহায্যে লিপিবদ্ধ করে লাউহে মাহফুজের ভিতরে সংরক্ষণ করে রেখেছেন। সুবহানাল্লাহ। সেখান থেকে বিশ্বনবীর 23 বছরের নবুয়তের জিন্দেগিতে যখন যা প্রয়োজন হয়েছে আল্লাহর নবীর উপরে আল্লাহ তাআলা ক্রমান্বয়ে 1, 2, 5, 10, 1 সূরা এইভাবে করে এই 30 পারা 6666টি আয়াত আল্লাহ তাআলা তার নবীর উপর অবতীর্ণ করেছেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ বলতেছেন কার নামে বড়? যিনি মহামান্বিত, যিনি সর্বশ্রেষ্ঠ, যিনি মানুষ সৃষ্টি করেছেন, যিনি মানুষদেরকে রক্তপিণ্ড থেকে তৈরি করেছেন। এরপরে আল্লাহ তাআলা বলছেন আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, নবী আপনি তার নামে পড়েন যিনি মানুষদেরকে এমন বিষয় শিখিয়েছেন যা মানুষ মোটেও জানত না। আচ্ছা, মায়ের গর্ভ থেকে আসার পরে কিভাবে খাবার খেতে হবে আমরা কি জানতাম? কথা কয় না, জানতাম? আরে খাবার কেমনে কেমনে মায়ের কাছে চেয়ে নিব তাও তো জানতাম না। পেটে ব্যথা, ওয়া ওয়া, খিদা লাগছে, ওয়া ওয়া, মাথা ব্যথা, ওয়া ওয়া, যখন যা লাগতেছে শব্দ একটাই, ওয়া ওয়া ছাড়া কিচ্ছু জানি না।
আল্লাহ কয়, বেটা তুই কি জানতি? আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, তুই যা জানতি না আমি আল্লাহ তোরে তাই শিখাইছি। সুতরাং যদি পড়তে হয় ওই আল্লাহর নামে পড়তে হবে, ঠিক কেনা? আল্লাহ বলতেছেন ইসলামের প্রথম কথা, প্রথম ওহী, এই সূরা আলাকের প্রথম পাঁচটি আয়াত সর্বপ্রথম রসুলুল্লাহর প্রতি অবতীর্ণ হয়েছিল। সুবহানাল্লাহ। তাহলে প্রথম কথা কার নামে পড়ো? আর আপনি কি কন? আপনি কন এই 90% মুসলমানের দেশে কয় যে ইসলামিক বই আমার একুশে বই মেলাতে চলবে না। বেটা বেয়াদব, সবগুলো শয়তান, সবগুলো তাগুদের অনুসারী, ঠিক কেনা? যেই বই পড়লে ইমান তাজা হয় না, ওইটা বই না। কোন বই পড়লে ইমান তাজা হয় জানেন? কথা কয় না, জানেন? আল্লাহ তাআলা বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আমার কথা সূরা আনফাল এর দ্বিতীয় নাম্বার আয়াত না? সূরা আনফালের দ্বিতীয় নাম্বার আয়াত। আল্লাহ পাক বলছেন, ইন্নামাল মুমিনুন, নিশ্চয় মুমিন তো তারা, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যখন তারা আল্লাহর জিকির করে, ওয়াজিলাত কুলুবুহুম, এই জিকির দ্বারা কোরআন সাব্যস্ত। এই জিকির দ্বারা কি সাব্যস্ত? কোরআন সাব্যস্ত। ওয়াজিলাত কুলুবুহুম, যখন তারা আল্লাহর কোরআন তিলাওয়াত করে, আল্লাহর ভয়ে তাদের হৃদয়গুলো প্রকম্পিত হতে থাকে। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা, আর যখন তারা আল্লাহর কোরআন থেকে তিলাওয়াত করে তখন তাদের ঈমান বেড়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? যে কিতাব পড়লে ঈমান বাড়ে, যে কিতাব শুনলে ঈমান বাড়ে, যে কিতাব শুনলে সওয়াব হয়, ওই কিতাবের কথা, ওই কিতাবের বইগুলো যারা বাংলাদেশের বই মেলাতে ঢুকতে দেয় নাই, ওরা মুসলমান নয়, ওদের বই আমরা পড়বো না, পড়বো না, পড়বো না, ঠিক না? কার্ল মার্কসের বই পড়বেন, রবীন্দ্রনাথের বই পড়বেন, লেনিনের বই পড়বেন। কার্ল মার্কসের জিন্দিগিতে, লেনিনের জীবনীতে, রবীন্দ্রনাথের জীবনীতে কোনো সফলতা খুঁজে পাবেন না। সফলতা যদি পেতে হয় আল্লাহর কোরআনের কাছে আসতে হবে, ঠিক কিনা? যেই দেশে আল্লাহর কোরআনের বইগুলো বিক্রি করতে দেওয়া হয় না, যেই দেশে বই মেলাতে আল্লাহর কোরআন ঢুকতে দেওয়া হয় না, ওই দেশের বই মেলাকে ঝাঁটা পিটা করতে রাজি আমরা, ঠিক কিনা?